আমরা জয়েন্ট পেন আর্থ্রাইটিসে অথবা আঘাত পাই নাই, তাহলে আমরা কি এক্স রে করব না আলট্রা করব? যদি এর শর্ট ডিউরেশন হয় তাহলে আমি আলট্রা করব। কেন আলট্রা করব? আমি আলট্রা করে আমি অনেক কিছু ইনফরমেশন পাবো। হুম, গেরাটা ফুলে গেছে, ব্যথা, তাহলে আমি আলট্রা করে আমি এখন দেখতেছি যে এখানে পানিটা আছে। হুম, এটা হচ্ছে সাইনোভিয়াল ফ্লুইড, বাতের পানি। উপরে একটা লম্বা ট্যান্ডন আছে, তারপরে একটা বোন আছে উপরেরটা, এটা প্যাটেলা। তাহলে ওই বোনটা যদি ইরেগুলার হয়, ফ্র্যাকচার হয়, ট্যান্ডন যদি, ট্যান্ডন দেখো কোয়াড্রিসেপ ট্যান্ডন, এটা যদি কোনো টিয়ার হয় তাহলে আমি বুঝতে পারবো। এবার আমি এদিকে এই সাইডে দেখতেছি, এখানে আমরা ওই যে দেখো মিনিসকাসটা দেখো, ত্রিভুজ, একটা কালো দাগ আছে, এই যে কালো দাগ, তাহলে এটা কোনো আঘাত ছাড়া এটা টিয়ার আছে, টিয়ার। হ্যাঁ, আবার দেখো টিয়ারটা, জুম করে দেখাও তুমি ওর, হ্যাঁ জুম করো, বাস। তাহলে ওই যে ওই দিক ওদিকে কালোটা, এই যে, হ্যাঁ টিয়ার। তাহলে আমরা টিয়ার দেখলাম, আমরা পানি দেখলাম, আমি প্যাটেলাও দেখলাম। প্যাটেলা কোনটা? এটা। এদিকে একটা টেন্ডন আছে, প্যাটেলার টেন্ডন, প্যাটেলার টেন্ডন, এই যে রশির মতো। তাহলে দেখেন আমরা এটা দিয়ে আমরা বোনও দেখতে পারি, বোনের মধ্যে টিউমার আছে বা বোন ফ্র্যাকচার ইরেগুলার সেটাও বোঝা যায়। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে আমরা এখানে যে কতগুলো লিগামেন্ট, মেনিসকাস, টেন্ডন আছে, প্যাটেলা টেন্ডন, কোয়াড্রিসেপ টেন্ডন, তারপরে তোমার এখানে এই যে একটা পস আছে সুপ্রা প্যাটেলার পর যেখানে বাতের পানি জমে, তাহলে আমরা এটা দিয়ে আমরা বুঝতে পারি। এটার বিকল্প আপনি যদি বলেন যে আগে আমাদের বাংলাদেশে এগুলা ছিল না, ইদানিং আমরা মোটামুটি আমরা এগুলার উপরে ট্রেন আপ করে আমরা চিটাগাং বা ঢাকায় আমরা মোটামুটি এটা মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ড, যে আল্ট্রাসাউন্ডের মধ্যে আমরা মাসল, জয়েন্ট, টেন্ডন ইনজুরি বা টিউমার আমরা এটা ডায়াগনোস করতে পারি। এটা আরেকটা বিকল্প এমআরআই। এমআরআই খুবই চিপ, হ্যাঁ, আমরা অনেক সময় এটা কম্পেয়ার করে দেখতে পাচ্ছি এটা আড়াই, দুই আড়াই এটা মাত্র। আবার এটা দিয়ে আমরা ওই যে পানিগুলা বের করতে পারবো। পানিগুলা দেখো তো, হ্যাঁ দাও, এটা ধরো, এটা না এখন দিকে করিও না, ওয়াশ দাও, বের করব, হ্যাঁ পানিগুলা বের করব আমরা আলট্রা গাইডেড। তাহলে আমি এখানে আমি এখানে মা একটু ব্যথা পাবেন, বিসমিল্লাহ বলেন। হ্যাঁ হ্যাঁ, আমার নিডলটা পানি গিয়া করো, এটা এদিকে থাকো, করো, তুমি এখানে থাকবে না, পানি।
এই যে নিডল আমার, হ্যাঁ, আমি পানিগুলো বের করতেছি। আমরা আলট্রা দিয়ে আমরা প্রথমে ডায়াগনোস করলাম কি রোগ। এখন আমরা ওইখানে আমাদের ইফিউশন আছে, এটা আমরা মা একটু ব্যথা পাবেন মা। এই যে ওখানে আমি ঢুকে গেলাম, এখানে দেখো, এই যে আমি পানি বের করে ফেললাম, অল্প পানি আছে। তার মানে এটা আমি দেখলাম যে এটা যদি সাদা হতো তাহলে এটা পুস, আর যে লাল হইতো ব্লাড। Thank you.